Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আমি মোটামুটি আছি আর কি। গলার অবস্থা শুনেই বুঝতে পারছো যে খুব একটা ভালো নেই। দু তিন দিন প্রায় ব্লগই দিতে পারিনি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, জ্বর, সর্দি, কাশি। তো সর্দি কাশিটা এখনও কন্টিনিউ হচ্ছে। গলার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। বারোটা পাঁচ দশ যা বলবে সব বেজে গেছে আর কি গলার অবস্থা। বেশি জোরে চিৎকারও করতে পারছি না, বেশি কথাও বলতে পারছি না। এখানে স্রোত খাবে বলে বসে পড়েছে। বাড়ির সবাই এখন মোটামুটি সুস্থ, আর আমি একমাত্র অসুস্থ হয়ে গেছি। মানে যখন আর কি সবাই অসুস্থ ছিল আমি সুস্থ ছিলাম, এখন আমি অসুস্থ হয়ে পড়েছি, সবাই সুস্থ হয়ে গেছে। তখন বলছিলাম, যেই জিজ্ঞাসা করছিল যে কিরে বাড়ির সবাই ঠিক আছে, আচ্ছা হ্যাঁ বাড়ির সবাই অসুস্থ, আমি একমাত্র সুস্থ। এটা বলে বলে নিজের নজর নিজেরই লেগে গেছে আর কি, যার ফলে এখন আমি অসুস্থ হয়ে পড়েছি। তো যাই হোক, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, জানিও কমেন্টে যে কেমন লাগলো তোমাদের ব্লগটা। তো ফাইনালি জামা কাপড়গুলো আমার সব মিলে দেওয়া হয়ে গেছে, আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। আর আজকে ওয়েদারটা না একটু ভালো রয়েছে, হালকা রোদ উঠেছে আর মেঘটাও কালো হয়ে আছে। মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, একটু বৃষ্টি হলে ভালো। দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। কি খাবে বলছো তুমি? তরমুজ? এখন তরমুজ খেতে নেই তো। আচ্ছা খাবে, আমি পাকে বলবো যখন অফিস থেকে ফিরবে তরমুজ নিয়ে আসতে। হ্যাঁ, আর কি খাবে তুমি? আইসক্রিম খাবে? তোমার না নাক দিয়ে গঙ্গা যমুনা বেরোচ্ছে। আচ্ছা, আর কি খাবে শুনি? হ্যাঁ, জল বিস্কুট। আর কি খাবে?
তরমুজ আর ডিম।
ব্যাস এই তিনটেই খাবে? যে ভাতুও খাবে না, মাছও খাবে না তো?
খাবো তো।
খাবে তো? তাহলে তুমি যে আইসক্রিম খাবে বলছো, তুমি আর একটু ঠিক হয়ে যাও, তারপর আমি তোমাকে অনেকগুলো আইসক্রিম এনে দেবো।
তাই?
হ্যাঁ। এই যে দেখো, এখানে একজনকে বকা হয়েছে বলে সে মাথা নিচু করে শুয়ে রয়েছে, চোখ ফোখ বন্ধ করে। এটা হচ্ছে বদমাইশি ভাবে শোয়া। আর একজন দেখো, তার কোনো হেল দোল কিচ্ছু নেই, সে খালি ঘুমোতে পারলেই বাঁচে আর কি। এদিকে তাকাও, দুষ্টুমি করছো কেন? দুষ্টুমি করছো কেন তুমি বলো? তুমি জানো আমার শরীরটা খারাপ, জানো তো? মাম্মার শরীর খারাপ আর তুমি মাম্মাকে অত্যাচার করছো? মাম্মার শরীর খারাপ, তুমি মাম্মাকে অত্যাচার করছো? সবাই বলবে যে গণ মাম্মাকে অত্যাচার করে, মাম্মার শরীর খারাপ, মাম্মার কষ্ট বোঝেই না। সবাই বলবে, সেটা ভাল লাগবে তো?
হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ ভাল লাগবে?
হ্যাঁ।
সবাই তোমাকে বাজে ছেলে বলবে। প্রচন্ড মানে শুয়েছিলাম, গায়ের ওপর উঠে লাফাচ্ছে, ধামসাচ্ছে। বা শরীর খারাপের সময় এরকম করলে হয় বলো? জানি বাচ্চা, কিন্তু তাও মাঝে মধ্যে না মাথাটা গরম হয়ে যায়। এরকম মুখ করে থাকলে তখন আর মারতে ইচ্ছা করবে বলো, বা বকতে ইচ্ছা করবে? এত শরীরটা খারাপ লাগছে, শুয়ে আছি না, কোলের মধ্যে এসে পেটের মধ্যে এসে দুম দাম লাফানো, এই করা সেই করা। তো এটা হচ্ছে গণর লাঞ্চ, মাছের ঝাল, ডাল সেদ্ধ, মানে ডাল আর আলু সেদ্ধ। মামনিকে বললাম যে আজকে মানে একদম পুরো সিম্পল রান্না করতে, কারণ এমনিতেই শরীরটা খারাপ, কিছু খেতে আমার ইচ্ছাও করছে না। বললাম যে ডাল সেদ্ধ, তবু মামনি ডাল করেছে।
ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঢ্যাঁড়স ভাতে ঢ্যাঁড়স সেদ্ধ আর মাছের ঝালটা করে নিতে। কারণ কালকেও না আমি দুপুরে ভাত খাইনি, কারণ আমার ভাত খেতে ইচ্ছাই করছিল না, মানে কিছুই খেতে ইচ্ছা করছিল, শুধু মনে হচ্ছে না ফল খাই বা একটু কিছু। আমি কন্টিনিউয়াসলি জল খেয়ে যাচ্ছি, হয় এমনি জল খাচ্ছি, নয় গ্লুকন-ডি মিশিয়ে জল খেয়ে যাচ্ছি, মানে এরকম একটা অবস্থা হচ্ছে আমার। চিকু এসে গেছে, ভাই খাবে তো চিকু এসে হাজির এখানে। চিকু বসে পড়ো, সিট। আলু তুমি নেবে না, এখানে বক্সে আলু আছে না, আর ও খালি আলুগুলো নিয়ে নিয়ে চলে যাচ্ছে, কাঁচা আলু খাচ্ছে। ওকে তো আমরা খেতে দিই না, তাই তো চিকু? তোকে আমরা খেতে দিই না তো, ওই জন্য তুই কাঁচা আলু খাচ্ছিস। তুই তুই আলু নে। ক্যামেরাটা দেখেছে বলে ভদ্র হয়ে গেছে আর কি। আর এই যে গণ বসে পড়েছে কার্টুন নিয়ে। তো চলো এবার গণ, এই চিকুলা বাড়াবাড়ি হচ্ছে এবার, দুটো আলু চুরি করেছো তুমি। আর তোমরা আমাকেই বলবে যে ও এত শান্ত, ওকে তাও বকো কেন যে এরকম আলু চুরি করেছে, কই আলুতে মুখ দিল না তো। এটা হচ্ছে ক্যামেরার সামনে ও এরকম থাকে, ক্যামেরার বাইরে গেলে ও হচ্ছে আলু চুরি করবে, কোথায় কি প্লাস্টিক আছে, কোথায় কি প্লাস্টিকের বোতল রয়েছে, কোথায় কাগজ রয়েছে, মানে যেটা আর কি মানে ওদের খাওয়ার যোগ্য নয় সেই সবই ও খাবে আর কি। আর একটা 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 আর একটা ছোট তুই চুপ কর, এরকম চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
একটা না।
হয়েছে? গঞ্চা বাবা সবে ঘুম থেকে উঠেছে, কিন্তু ঘুম থেকে উঠে ওর মাম্মাকে ছাড়া কিছু থাকছে না ওর। তুমি একা একা ওষুধ খেয়ে নিলে? বলো হয়ে গেছে তো। আবার কামড়াবে কিন্তু, মারে না পিঁপড়েকে।
মারতে নেই কাউকে।
আমি পরিয়ে দিই জুতো?
দাদাই বলে দেবে জুতো।
যা হাওয়া আসছে। যা চিকু তোকে নিয়ে গেল না? চিকু টাটা।
আর মামুনি এখানে তুলসীতলায় আর কি প্রদীপ দেখাচ্ছে। স্রোত তো চলে গেল ও দাদার সাথে দোকানে দুধ আনতে, তো ততক্ষণ আমি আনাজগুলো কেটে নিই রাত্রে রান্নার। আসলে আমিও ওকে দেখে আমারও দাদু ঠাকুমা, মানে ঠাকুমা না দাদু দিদার কথা, ঠাকুমাকে আমি সেভাবে অর্থে পাইনি আর কি, তাই জন্য ঠাকুমাকে অতটা আমার মনে পড়ে না। তবে দাদুকে তো সেভাবে পেয়েছি, দাদু দিদা দাদু মানে মামা বাড়ির দিদা দাদু বা এ বাড়ির দাদুকে পেয়েছি। তো ওকে দেখে আমার সেই স্মৃতিগুলো মনে পড়েছে। দাদু যখন কোথাও যেত আমিও যাওয়ার জন্য বায়না করতাম। যাই হোক, আমার ছেলে যে দাদু দিদা দাদাই ঠাঠাম আম্মা এদের সবাইকে সাথে নিয়ে বড় হচ্ছে, এটাই আমার কাছে অনেক। এদের সবার ভালোবাসা আশীর্বাদ পাচ্ছে, এটাই আমার কাছে অনেক। তোমরাও আশীর্বাদ করো যেন ও এভাবেই বাড়ির প্লাস বাইরের সবার ভালোবাসা যেন পায়। তো রাত্রিরে হবে আলু পটলের তরকারি, তাই জন্য আনাজগুলো কেটে নিই। আর এইগুলো এখনও দেশের আলুই আর কি হচ্ছে, মানে খাচ্ছি আর কি আমরা দেশের বাড়ির আলু।
আমি ললিপপ নেই।
গুন্ডা
তুমি ললিপপ নিয়ে এসছো?
হ্যাঁ
কোথায় তোমার ললিপপ?
হ্যাঁ,
দাদাই কাকে দিয়ে দিয়েছে ললিপপটা।
কি খেলো? কে নিল? গুন্ডা গুন্ডা
কোথায় গেল ললিপপ?
কি করলাম মা?
ললিপপ এরে ললিপপ সত্যি কোথায় গেল বলতো?
করলাম মা?
আমার হাতে নেই দেখ
কি হলো?
ললিপপ। তুমি এখন খাবে, তারপর ললিপপ খাবে। আগে মুড়ি মুসুর ডাল খাবে, তারপর ললিপপ খাবে,
আচ্ছা আচ্ছা, পরে খাবে, পরে।
পরে খাবে। পা চিকু, এত চিকু দাঁড়িয়ে রয়েছে কিন্তু এখানেই। দুটো দুধ এনেছো?
ঘরে বসে খাবো।
শুনলি তো বাবা কি বললো? গেটের সামনে আর যাবি না, বড় সাপ দেখা গেছে গেটের সামনে, বুঝলি? কি রে ভাই ললিপপ খাচ্ছে, চিকু ভাই ললিপপ খাচ্ছে।
গেটের সামনে একটা সাপ ছিল বাবা।
হ্যাঁ বাবা বলছিল।
সে একবার বাতিটা নিভে গেছে, আবার দিতে গেছি, কিরম ভয় করছিল যে সাপটা আসবে না তো, এরকম মনে হলো আবার।
এবার বৃষ্টি বৃষ্টি পড়ছে, ওই জন্য সাপের।
কার্বলিক অ্যাসিড দিয়েছে।
তুমি সাপ দেখেছো?
হ্যাঁ।
কত বড়?
বলো বলো,
বড় বড়?
এত বলো, এত বলো,
কত বড়? এত বড়? তুমি তুমি সাপকে বাড়িতে ঢুকতে দিলে কেন?
গর্তের মধ্যে ঢুকে গেছে
গর্তের মধ্যে ঢুকে গেছে?
একটা বাচ্চা ছেলে।
সাপটা বাচ্চা ছেলে?
হ্যাঁ।
আচ্ছা, চলে এসেছে নিনি, এই যে হাতে বিস্কিট,
ও মা,
শুয়েছিল খাটের তলায়, যেই আমি এলাম অমনি চলে এলো। আমাদের বাপের বাড়িতে জানো তো, যখন ছোট ছিলাম তখন আর কি বাড়িতে বদ্রি পাখি ছিল। একটা বিশাল বড় খাঁচা ছিল, দুতলা খাঁচা, একটা দাদু আর কি করে দিয়েছিল খাঁচাটা দুতলা। তো সেখানে আর কি প্রায় দশ থেকে বারোটা বদ্রি পাখি ছিল। বাবা প্রত্যেক দিন সকালবেলা সেটা আটটা থেকে প্রায় সাড়ে নটা অবধি পাখির খাঁচা পরিষ্কার করা, পটি পরিষ্কার করা, তলায় একটা চাদর মতো পাতা থাকতো সেটা কাচা ধোয়া, পাখিদের খাবার দেওয়া, জল দেওয়া, সমস্ত কিছু বাপি করতো আর কি।
টাবার বোদাও হাই দে।
এখন সেগুলো বাপি বিক্রি করে দিয়েছে, কারণ স্বাভাবিক তখন দাদু অসুস্থ হয়ে পড়েছিল, ওই জন্য বাবার পক্ষে দেখা সম্ভব হতো না একা। তারপর বাবারও ডিউটি ছিল, তিনটে, কখনো কখনো তিনটে লাইব্রেরিও আর কি বাবা সামলেছে একা, তো সেক্ষেত্রে বাপির পক্ষে সম্ভব হতো না, তাই জন্য আর কি পাখিগুলোকে বিক্রি করে দেওয়া হলো। আর এই যে এই ফিঞ্চগুলো অভ্রর একটা বন্ধু আছে মোহনাদি, তার আর কি গিফট করেছিল। প্রথমে দুটো গিফট করেছিল, না প্রথমে চারটেই গিফট দুটোই গিফট করেছিল, তো তারপর আরও দুটো আর কি নেওয়া হয়েছিল। তার মধ্যে থেকে একটা মারা গেছে আর তিনটে এখনও রয়েছে। কি সুন্দর চুপচাপ বসে থাকে। আর এই দোলনায় না ওরা মাঝে মধ্যে আর কি দোল খায়, এক একজন এক একজন করে। এ দেখো কি সুন্দর আদর করছে। আর এই যে আমার পায়ের কাছে রিংটা রেখে দিয়ে এখন চিৎকার করছে, যাও ওখানে যাও।
এটা কার চাবি?
টা আলমারির চাবি রেখে দাও।
এখানে ঝুলিয়ে রেখে দেবো।
হ্যাঁ, তুমি ললিপপ খাবে?
খাবো।
দাঁড়াও।
তুই চকলেট খাচ্ছিস না মাখছিস?
কাটছি।
তো মুখ দেখে মনে হচ্ছে না, মুখ দেখে মনে হচ্ছে তুই সারা গায়ে সারা মুখে হাতে চকলেট লেগে, হাতে চকলেট লেগে, মুখে চকলেট লেগে,
লেগে গেছে, আবার হাতে লেগে গেল। চা
ওখানে চুচু দেখতে পাইনি, চুচু খেয়ে নিল। যা চুচু খেয়ে নিল চকলেট।
আবার চা, এ বাবা
আবার ব্যাস।
এ বাবা।
কি হলো ওটা? হ্যাঁ।
তো আমার রুটি তরকারি সব কিছু হয়ে গেছে। এখানে দিদুনের খাবার আমি ভিজিয়ে দিয়েছি, স্রোত ওখানে খাচ্ছে, বাবা খাইয়ে দিচ্ছে। আর এখানে চিকু, চিকুর খিদে পেয়েছে বলে চিকু এখানে বসে আছে আমার মুখের সামনে, যাতে ওকে দেখে আমার মনে পড়ে যে হ্যাঁ আর একজন বাচ্চা বাড়িতে খাওয়ার জন্য রয়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো please do like, comment and share and do subscribe. যারা নতুন মেম্বার আছো, যারা নতুন আমার ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আরও নতুন নতুন ভিডিও দিতে আমিও ভীষণ আনন্দ পাবো। আর চলো আজকের জন্য গুড নাইট, টাটা।